কোথায় যাচ্ছিস রে গুজো?
সেটার বাড়ি জন্মাষ্টমীর নেমন্তন্ন তো, তাই। তোমরা যাবা না দাদা? বলিনি তোদের? ওদের নাম মনে হয় বলিনি। তাই? অবশ্য ওরা বেশি বেশি বলেছ তো, সবাইরে তো বলিনি।
কেন বলেছ? আমাদেরও বলবে, আমাদেরও বলেছ। দাদা হাটে গেছে, হাটেতে পেলে দাদার সাথে যাব।
চপ বাবা, তো ওরম করতেছিস কেন? তোর বাবা তো ভ্যান চালায়, তাই হয়তো তোদের বলিনি। আমার সাথে যাবি?
না, আমি আর কোথাও যাব না।
কেন? আমাদের সাথে খাস কেন? চল, কেউ বকবে না।
কোথাও যাব না।
এ দাদা চল চল না, খাবার শেষ হয়ে যাবে না বলো।